আসসালামু আলাইকুম, আমন্ত্রণ Jago Affairs এ, আপনাদের সাথে আছি আমি সিদ্দিকুর রহমান সিদ। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। কাউন্টার রেভলিউশন নিয়ে আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেসবুকে নিজের কার্টুন শেয়ার করলেন তারেক রহমান, বললেন আবারও পত্রিকায় রাজনৈতিক কার্টুন দেখতে চান। বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লোগো। অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে ৭০ আইন কর্মকর্তার পদত্যাগ। ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ করতে পরাজিতরা চক্রান্ত করছে মির্জা ফখরুল। ১৫ আগস্ট সামনে রেখে ভিডিও বার্তায় দেশের মানুষের কাছে যে আহ্বান জানালেন জয়।
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক।
শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। কাউন্টার রেভলিউশন নিয়ে হুঁশিয়ার করে দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেন। তিনি বলেছেন, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের জনগণ এখনও আপনাদের গ্রহণ করতে আসেনি। সোমবার ঢাকা ক্যান্টনমেন্টে সম্মিলিত সামরিক হাসপাতালে আহত আনসার সদস্যদের দেখতে গিয়ে সাংবাদিকদের এসব কথা বলেন উপদেষ্টা। ক্ষমতাচ্যুতরা আবার সংগঠিত হওয়ার চেষ্টা করছে বিভিন্ন জায়গায়, এমন প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, লোক জড়ো করুক আর যাই করুক, এমন কিছু করবেন না যাতে আপনাদের জীবন বিপন্ন হয়, কারণ এদেশের পাবলিক এখনো আপনাদের গ্রহণ করতে আসেনি। আমি বরং মনে করি আপনারা আপনাদের পার্টি রিঅর্গানাইজ করুন। পার্টির অনেক অবদান আছে বাংলাদেশে, এটা আমরা ডিনাই করতে পারি না। পার্টিকে রিঅর্গানাইজ করুন, একটি পলিটিক্যাল পার্টির মতো থাকেন, ইলেকশন এলে কন্টেস্ট করবেন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের উদ্দেশ্যে এম সাখাওয়াত হোসেন বলেন, এদেশের লোক এত তাড়াতাড়ি ভুলে নাই, সময় দেন হয়তো ভুলে যাবে। এত তাড়াতাড়ি ভুলে নাই কারণ যাকে ধরেছিলেন নেতা, সেই নেতারা এখন পালিয়ে বেড়াচ্ছে। যাকে ধরেছে তাকে আমরা বাঁচাতে পারছি না। অনেক নেতাকে অনেকে বাঁচিয়েছে, আমরা জানি কে কোথায় আছেন, কিন্তু এটা না যে আপনারা বরং পার্টিকে রিঅর্গানাইজ করুন। এটা একটা বড় party, I have lot of respect for Awami League. এক সময় আমাদের মতো বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। আপনারা আসুন, যারা রেগুলার রাজনীতি করতে চান, এখানে মারামারি করে কোনো লাভ নেই। আরও কিছু লোকের মৃত্যু আমরা চাই না। অলরেডি 400 থেকে 500 বা আরও বেশি মানুষ মারা গেছে উভয় পক্ষের। পুলিশের এই অবস্থা হয়েছে, আনসারের এই অবস্থা হয়েছে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা যদি উস্কানি দিতাম তাহলে আপনারা টিকতে পারতেন না আর্মির ফায়ারে। আমরা আর্মিকে মানা করেছি don't open fire, কারণ কাকে মারবেন আপনি? আপনারা এই পুলিশকে দিয়ে কাকে মারিয়েছেন? পুলিশকে দিয়ে মারিয়েছেন আপনার সন্তানকে। এটা করবেন না, অনুরোধ করছি, প্ররোচনায় আসবেন না। ব্যক্তিগত স্বার্থে আপনারা এত বড় দলকে নষ্ট করবেন না। এটা আমাদের প্রাইড ছিল, বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল, নষ্ট করবেন না। এটা নষ্ট করার কারো অধিকার নেই।
এম সাখাওয়াত হোসেন বলেন, আর যদি স্বপ্নে কেউ মনে করেন যে এটা আবার কাউন্টার রেভলিউশন করে আসবেন, কাউন্টার রেভলিউশন করতে গেলে আপনাদের আবার হাজার হাজার লোকের রক্ত বয়াইতে হবে। যদি আপনারা সেই দায়িত্ব নিতে চান তাহলে নেন, আমার কিছু করার নেই। ছাত্র জনতা গণঅভ্যুত্থানে সরকারের পতন প্রসঙ্গেও কথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বলেন, আমাদের যে ইয়াং জেনারেশন তারা করেছে, কোনো পলিটিক্যাল পার্টি করে নাই। They have given their life, যেটা আপনারা কোনোদিন দিতে পারতেন না। বুক পেতে দিয়েছে পুলিশের গুলি খাওয়ার জন্য, তাদের দুঃখ নাই। They all are smiling. এরা যতদিন আছে, আমাদের কথা বাদ দেন, আমরা দৌড় দেব। এরা যতদিন আছে এরা দৌড় দেবে না। They will face you. So please, আমি অনুরোধ করছি, আমি একজন সিনিয়র সিটিজেন হিসেবে বলছি, দয়া করে দেশকে স্বাধীন রাখেন।
তাহলে কি আমরা আপনারা
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নেতিবাচক চরিত্র হিসেবে তুলে ধরা কার্টুন তিনি নিজেই শেয়ার করেছেন। গত 7 আগস্ট কার্টুনিস্ট মেহেদী ফারুকের আঁকা কার্টুন রোববার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেন লন্ডনে অবস্থানরত তারেক রহমান। নেটিজেনরা এর প্রশংসায় করে লিখেছেন, সমালোচনার প্রশংসা করে গণতান্ত্রিক মানসিকতার পরিচয় দিয়েছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গত 16 বছর ধরে যুক্তরাজ্যে থাকা তারেক রহমান দেশে যোগাযোগ করছেন ভার্চুয়াল মাধ্যমে। গত বৃহস্পতিবার তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে বক্তৃতা করেছেন বিএনপির মহাসমাবেশে। মেহেদী হাসান ফারুকের আঁকা কার্টুনে বোঝানো হয়েছিল, ক্ষমতা লিপ্সায় তারেক রহমান ভার্চুয়াল দুনিয়া ছেড়ে বাংলাদেশের দিকে আসছেন। তারেক রহমান এ কার্টুন শেয়ার করে লিখেছেন, আমি গভীরভাবে আনন্দিত যে বাংলাদেশের রাজনৈতিক কার্টুন আঁকার স্বাধীনতা পুনরুদ্ধার হয়েছে। 2006 সালের আগে বাংলাদেশি কার্টুনিস্ট, বিশেষ করে শিশির ভট্টাচার্য, প্রায়ই আমার মা এবং আমাকে নিয়ে কার্টুন আঁকতেন। যাই হোক, গত 15 বছরে কার্টুনিস্ট আহমেদ কবির কিশোরকে জোরপূর্বক গুমের শিকার হতে দেখেছি। তার কাজের জন্য অকল্পনীয় নির্যাতন এবং কারাবরণ সহ্য করতে হয়েছে। আরও অনেকে একই ধরনের নিপীড়নের মুখোমুখি হয়েছেন। শিশির ভট্টাচার্য কার্টুন আঁকা বন্ধ করে দেন। আমি কার্টুনিস্ট মেহেদীর ভক্ত, শিশির ভট্টাচার্যেরও কাজও উপভোগ করতাম। আন্তরিকভাবে আশা করি তিনি দ্রুত ও নিয়মিত রাজনৈতিক কার্টুন আঁকবেন। অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনের সঙ্গে বৈঠকের পর কর্মবিরতি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে 11 দফা দাবিতে আন্দোলনরত পুলিশ সদস্যরা। ওই বৈঠকে পুলিশের ইউনিফর্ম ও লোগোর পরিবর্তন আনার সিদ্ধান্ত হয়েছে। রোববার বিকেলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টার সঙ্গে আন্দোলনরত পুলিশ সদস্যদের একটি প্রতিনিধি দলের বৈঠক হয়। বৈঠকে পুলিশের 11 দফা দাবির কয়েকটি দ্রুতই পূরণের আশ্বাস দেওয়া হয়, তবে অন্য দাবিগুলো পূরণ করা হবে দীর্ঘমেয়াদে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে পুলিশের ওপর কোনো ধরনের হামলা চালানো যাবে না। পুলিশের কোনো সদস্যের বিরুদ্ধে অভিযোগ থাকলে ঊর্ধ্বতন কর্মকর্তাদের জানাতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন বলেন, পুলিশের ইউনিফর্ম, লোগো সব ধরনের পরিবর্তন করা হবে। পুলিশের অনেকেরই মন ভেঙে গেছে। এই ইউনিফর্ম পরে পুলিশ আর কাজ করতে চাইছে না। খুব দ্রুতই তা পরিবর্তন করা হবে। এসব বিষয়ে মন্ত্রিসভার বৈঠকে আলোচনা হবে, তারপর সিদ্ধান্ত হবে। নাম প্রকাশে অনিচ্ছুক এক পুলিশ সদস্য জানান, পুলিশের দাবিগুলোর বেশিরভাগই মেনে নেওয়া হয়েছে। দ্রুত পুলিশ পোশাক পরিবর্তন করা হবে বলে জানানো হয়েছে। পুলিশ নিয়ে স্বাধীন একটি কমিশন হওয়ার ব্যাপারেও ইতিবাচক ইঙ্গিত পাওয়া গেছে।
বৈঠকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের জ্যেষ্ঠ সচিব মশিউর রহমান, জননিরাপত্তা বিভাগের সচিব মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, পুলিশের মহাপরিদর্শক মোহাম্মদ ময়নুল ইসলাম, বিজিবির মহাপরিচালক, পাসপোর্ট ও ইমিগ্রেশন অধিদপ্তরের মহাপরিচালক সহ মন্ত্রণালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা সহ অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে ৭০ আইন কর্মকর্তা পদত্যাগ করেছেন। সোমবার সকাল পর্যন্ত অ্যাটর্নি জেনারেল কার্যালয় সূত্রে এ তথ্য জানা গেছে। জানা যায়, কার্যালয়ে ২১৫ আইন কর্মকর্তা রয়েছেন। এর মধ্যে ডেপুটি অ্যাটর্নি জেনারেল ও সহকারী অ্যাটর্নি জেনারেলের মধ্যে ৭০ জন পদত্যাগ করেছেন। এর আগে বুধবার প্রথমে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল শেখ মোহাম্মদ মোর্শেদ পদত্যাগপত্র জমা দেন। তারপর অ্যাটর্নি জেনারেল আবু মোহাম্মদ আমিনউদ্দিন পদত্যাগ করেন। এরপর বৃহস্পতিবার আরেক অ্যাটর্নি জেনারেল ব্যারিস্টার মোহাম্মদ মেহেদী হাসান চৌধুরী পদত্যাগ করেছেন। ওই দিন সকালে অতিরিক্ত অ্যাটর্নি জেনারেল SM মুনির পদত্যাগ করেন। অ্যাটর্নি জেনারেল অফিসে তারা পদত্যাগপত্র জমা দেন। ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ করতে পরাজিতরা চক্রান্ত করছে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সেই সঙ্গে তিনি এই ষড়যন্ত্র প্রতিরোধে জনগণকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন। খালেদা জিয়ার কনিষ্ঠতম পুত্র আরাফাত রহমান কোকোর ৫৫তম জন্মদিন উপলক্ষে সকালে বনানী কবরস্থানে তার কবরে পুষ্পমাল্য অর্পণের পর এই আহ্বান জানান তিনি। বিএনপি মহাসচিব বলেন, আমি সবাইকে দেশের প্রতি বিপ্লবের যে আশঙ্কা আছে সেই আশঙ্কা থেকে দেশকে মুক্ত করার জন্য অত্যন্ত সজাগ থেকে রাস্তায় থেকে তাদের যে চক্রান্ত শুরু হয়েছে সেই চক্রান্ত প্রতিরোধ করার সকল ব্যবস্থা গ্রহণ করবেন জনগণের কাছে, এই আমার প্রত্যাশা। গতকাল রবিবার ভারতের একটি গণমাধ্যমে শেখ হাসিনা বলেছেন, সেন্ট মার্টিন দ্বীপ দিতে রাজি না হওয়ায় তাকে ক্ষমতাচ্যুত করা হয়েছে। এ প্রসঙ্গে বিএনপি মহাসচিব বলেন, বাকোয়াস। নিজে যখন ব্যর্থ হন সেই তখন অন্যের ঘাড়ে দোষ চাপানো তাদের একটা বৈশিষ্ট্য। আমি স্পষ্ট করে বলতে চাই, এটা ছিল ছাত্র জনগণ নাগরিকের একটা স্বতঃস্ফূর্ত গণজাগরণ। সেই গণজাগরণকে সুসংহত করাই আমাদের একমাত্র কাজ। তিনি আরো বলেন, শেখ হাসিনা বলুন, অন্যান্যরা বলুন, সবাই এখন এটাকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। জনগণের কাছে আমাদের আবেদন, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। সকলে ঐক্যবদ্ধ থেকে এই যে মুক্তি হয়েছে, এই যে গণজাগরণ সৃষ্টি হয়েছে, তাকে সুসংহত করার কাজ করুন। আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ১৫ আগস্ট উপলক্ষে একটি ভিডিও বার্তা দিয়েছেন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভিডিও বার্তাটি দেন তিনি। ভিডিও বার্তায় সজীব ওয়াজেদ জয় বলেন, আপনারা জানেন, আপনারা দেখেছেন জাতির পিতা বঙ্গবন্ধুর ঐতিহাসিক ৩২ নম্বর বাসা পুড়িয়ে ফেলেছে।
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক ৩২ নম্বরকে পুড়িয়ে ফেলেছে।
যে বাসায় বঙ্গবন্ধুকে হত্যা করা হয়, আমার পুরো পরিবারকে হত্যা করা হয়। যে বাসায় ৭৫ খুনিরাও ধ্বংস করার সাহস পায়নি, সে বাসা এতদিন মিউজিয়াম হিসেবে ছিল, সেই বাসাকে তারা পুড়িয়ে ফেলেছে। জয় বলেন, বঙ্গবন্ধু একটি দলীয় বিষয় নয়, বঙ্গবন্ধু হলেন জাতির পিতা। বঙ্গবন্ধু না হলে আজ আমরা বাংলাদেশ পেতাম না, আজকে পাকিস্তান হয়ে থাকতাম। সামনে ১৫ আগস্ট সেই কালরাত, যে কালরাতে বঙ্গবন্ধু ও তার পরিবারকে হত্যা করা হয়। আপনারা যদি স্বাধীনতার চেতনায় বিশ্বাস করেন, আপনারা যদি বাংলাদেশকে ভালোবাসেন, এই যে বাংলাদেশে বাস করছেন, যদি মেনে নেন যে বঙ্গবন্ধু আপনাকে স্বাধীনতা দিয়েছে, আপনাদেরকে স্বাধীনতা দিয়েছে, ১৫ আগস্ট আপনাদের প্রতি আহ্বান, শান্তিপূর্ণভাবে ধানমন্ডির ৩২ নম্বরে গিয়ে ফুল দিয়ে আসবেন।
প্রতিষ্ঠিত বন্ধুরা, সেই মহান জাতির পিতার
দোয়া করবেন বঙ্গবন্ধুর জন্য, স্বাধীনতা চেতনার জন্য, আমার পরিবারের জন্য।
বাসা ঠিকানা যাবে। সেই বাসা যেখানে
দর্শক, শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দেব আরও একবার। কাউন্টার রেভলিউশন নিয়ে আওয়ামী লীগকে কড়া বার্তা দিলেন স্বরাষ্ট্র উপদেষ্টা। ফেসবুকে নিজের কার্টুন শেয়ার করলেন তারেক রহমান, বললেন আবারও পত্রিকায় রাজনৈতিক কার্টুন দেখতে চান। বদলে যাচ্ছে পুলিশের ইউনিফর্ম লোগো। অ্যাটর্নি জেনারেল কার্যালয়ে ৭০ আইন কর্মকর্তার পদত্যাগ। ছাত্র জনতার বিপ্লব ব্যর্থ করতে পরাজিতরা চক্রান্ত করছে মির্জা ফখরুল। ১৫ আগস্ট সামনে রেখে ভিডিও বার্তায় দেশের মানুষের কাছে যে আহ্বান জানালেন জয়।
যে জাতির জনক, জাতির পিতা বঙ্গবন্ধুর বাসা, সেই ঐতিহাসিক।
এই ছিল এখনকার মতো। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।